আবু তালিবের বাড়ির সামনে ছোট্ট উঠান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ বয়সে হাতে একটি লাঠি নিয়ে পশুপালের দিকে তাকিয়ে আছেন। আবু তালেব তার পাশেই দাঁড়িয়ে আছেন, তার মুখে কিছুটা চিন্তার ছাপ। আবু তালেব দীর্ঘ শ্বাস ফেলে বললেন, মুহাম্মদ, আমার প্রাণের ভাতিজা, তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের সংসারের কি অবস্থা। লোক বেশি কিন্তু হাত কম। আমি একা কত আর করতে পারি বলো? তবুও তোমার জন্য আমার মন কাঁদে। তোমার এই বয়সে লেখাপড়া শেখার কথা, কিন্তু আমি সেই সুযোগ দিতে পারছি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে শান্ত কণ্ঠে বললেন, চাচা, আপনি আমার জন্য যা করছেন তাও কম নয়। আমি আপনার কষ্ট বুঝি। আমি চাই আপনার বোঝা কিছুটা হালকা করতে। পশুগুলো আমি চড়াবো, আর যদি অনুমতি দেন আপনার সাথে ব্যবসায়ী সফরেও যেতে পারি। আবু তালেব অবাক হয়ে বললেন, ব্যবসায়ী সফরে? মোহাম্মদ, তুমি এখনো তো ছোট, তাছাড়া ব্যবসা এত সহজ কথা নয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, চাচা, আমি শিখব, আপনি আমাকে শুধু একটি সুযোগ দিন, আমি আপনাকে হতাশ করব না। কয়েক বছর পর ব্যবসায়ীরা তাঁবুতে বসে পণ্য নিয়ে আলোচনা করছে। ধুলো উড়ছে, ঘন্টার শব্দ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের সাথে কথা বলছেন। তার চোখে আত্মবিশ্বাস, কথায় সততা। ব্যবসায়ী হামজা তাকিয়ে বলল, বালক মুহাম্মদ, তুমি যেই দাম বললে তা একেবারে ন্যায্য। আমি অনেকের সাথে ব্যবসা করেছি, কিন্তু তোমার মতো সৎ লোক দেখিনি। বলো তো, তুমি এত অল্প বয়সে এত বুদ্ধি আর বিচক্ষণতা কোথায় পেলে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হামজা ভাই, আমি শুধু আমার কাজে সত্য থাকার চেষ্টা করি। মানুষের ভরসা অর্জনই আমার একমাত্র সম্পদ। অপর ব্যবসায়ী খালিদ পাশ থেকে এসে বলল, ঠিক বলেছ মোহাম্মদ, আমি শুনেছি তুমি যেই কাফেলায় যোগ দাও সেই কাফেলা সবসময় লাভ করে। তোমার সাথে ব্যবসা করলে মনে শান্তি থাকে। এক বড় তাঁবুর নিচে ব্যবসায়ীদের জমায়েত, তারা আগুনের চারপাশে বসে গল্প করছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে বসে আছেন, সবাই তার কথা মন দিয়ে শুনছেন। আব্দুল্লাহ প্রশংসার কণ্ঠে বলল, আমি বলি মুহাম্মাদের মতো মানুষ এই মক্কায় আর দ্বিতীয়টি নেই। তুমি শুধু ব্যবসায়ী নও, তুমি আমাদের শ্রদ্ধার পাত্র। তোমার কথায় কাজে এক আলাদা আলো আছে ভাই। অন্য ব্যবসায়ী ওমর মাথা নেড়ে বলল, সত্যি বলেছ আব্দুল্লাহ, আমি গতবার শামের সফরে মুহাম্মাদের সাথে ছিলাম। একবার একজন ক্রেতা আমাদের প্রতারণা করতে চেয়েছিল। মুহাম্মদ এমনভাবে তার সাথে কথা বলল যে সে নিজেই লজ্জিত হয়। সত্য কথা বলি, এমন চরিত্র আমি কখনো দেখি নাই ভাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, বন্ধুরা, আমি কেবল আমার দায়িত্ব পালন করি। সততা আর বিশ্বাস ছাড়া ব্যবসার ঠিকানা আমি চাই না। আমাদের প্রতিটি কাজই যেন মানুষের কল্যাণ হয়। আমাদের মধ্যে সর্বদাই সততা থাকে। মক্কার একটি উঁচু পাহাড়ের চূড়ায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা বসে আছেন। দূরে মক্কার আলোকিত শহরের দিকে তাকিয়ে তার মুখে গভীর চিন্তার ছাপ। নিজের মনেই বলতে লাগলেন, এই শহরের মানুষজন সবাই আমাকে কত ভালোবাসে, শ্রদ্ধা করে, কিন্তু আমার মন বলে আমার কাজ শুধু ব্যবসার সীমাবদ্ধতা নয়, আল্লাহ আমাকে আরো বড় কিছুর জন্য পাঠিয়েছেন। আমি শুধু সেই পথের অপেক্ষায় আছি। রাতে মক্কার তারার আলোয় ঝিকিমিকি করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও বিশ্বস্ততার গল্প মুখে মুখে ছড়িয়ে পড়ছে। প্রতিদিন মানুষের মনে তার প্রতি অদ্ভুত ভালোবাসা জন্ম নিচ্ছে। তার সততা, আদব, আখলাক যেন আকাশ থেকে নেমে আসা এক ফেরেশতার মতো। মক্কার ব্যস্ত বাজার, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার কার্যালয়, কাঠের তৈরি বড় টেবিলে বিভিন্ন বাণিজ্যিক হিসাবের খাতা ছড়ানো, দেয়ালে ঝোলানো মানচিত্রে শাম, ইয়ামেন ও অন্যান্য বাণিজ্য পথ চিহ্নিত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিশ্বস্ত গোলাম মাইসারার সাথে কথা বলছেন। পাশে দাঁড়িয়ে আছেন বোনের মেয়ে ফাতিমা, তিনি হিসাবপত্র দেখছেন। খাদিজা গভীর কণ্ঠে বললেন, মাইসারা, আমাদের ব্যবসা এখন আরো বড় হয়েছে। শামের বাজারে আমাদের পণ্যের চাহিদা বাড়ছে, কিন্তু এত বড় বাণিজ্য পরিচালনার জন্য একজন বিশ্বস্ত যোগ্য ব্যক্তির প্রয়োজন। মাইসারা মাথা নেড়ে বলল, আপনি ঠিক বলেছেন, কিন্তু এমন কাউকে পাওয়া সহজ নয়। মানুষের মধ্যে সততা আর দক্ষতা দুটোই কম। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিসাবপত্র থেকে চোখ তুলে বললেন, আমি কিছুদিন ধরে একজন মানুষের কথা শুনছি যার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি ব্যবসায় অত্যন্ত দক্ষ এবং সততার জন্য আল আমিন নামে পরিচিত। খাদিজা চিন্তিত মুখে বললেন, হ্যাঁ, আমিও তার নাম শুনেছি। তার সুনাম মক্কায় ছড়িয়ে পড়ছে, কিন্তু তিনি কি আমার ব্যবসার দায়িত্ব নিতে রাজি হবেন? মাইসারা উৎসাহিত হয়ে বলল, আমার মনে হয় আপনার উচিত তার সঙ্গে কথা বলা। তিনি যদি রাজি হন তাহলে আমাদের ব্যবসা আরো উন্নতি করবে। খাদিজা দৃঢ়কণ্ঠে বললেন, তুমি ঠিক বলেছ। আচ্ছা ফাতিমা, তুমি মোহাম্মদের কাছে আমার প্রস্তাব নিয়ে যাবে। তাকে বলো আমি তাকে অন্যদের চেয়ে দ্বিগুণ পারিশ্রমিক দেব। ফাতিমা উৎফুল্ল কণ্ঠে বললেন, অবশ্যই খালা, আমি আজকেই তার সাথে দেখা করব। আপনি চিন্তা করবেন না, আমি সময় মতো তার কাছে পৌঁছাবো। মক্কার একটি সাধারণ উঠানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের সঙ্গে কথা বলছেন। এমন সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম মুহাম্মদ, আমি খাদিজা বিনতে খাইলিদের পক্ষ থেকে এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি হেসে বললেন, ওয়ালাইকুমুসসালাম, বলুন কি জন্য এসেছেন? ফাতিমা বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার সুনাম শুনেছেন। তিনি তার বৈদেশিক বাণিজ্য পরিচালনার জন্য একজন বিশ্বস্ত ব্যক্তির সন্ধান করেছেন। তিনি মনে করেন আপনি এই কাজের জন্য উপযুক্ত। তিনি আপনাকে অন্যদের চেয়ে দ্বিগুণ পারিশ্রমিক দেবেন। যদি আপনার ইচ্ছা থাকে এই কাজে যোগদান করতে পারেন। আবু তালেব চিন্তিত কণ্ঠে বললেন, খাদিজার ব্যবসা মক্কার সবচেয়ে বড়, এটা এক বড় দায়িত্ব। মুহাম্মদ, আমার প্রিয় ভাতিজা, বলো তো এই বিষয়ে তুমি কি ভাবছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, চাচা, আমিও কখনো কোনো কাজ আপনার অনুমতি ছাড়া করি না। আপনি যদি অনুমতি দেন তবে আমি এই কাজের দায়িত্ব নিতে পারি। আবু তালেব মৃদু হেসে বললেন, খাদিজার সততা ও ব্যবসার খ্যাতি আমার জানা আছে, সুতরাং আমি সম্মত। আমি চাই তুমি তার কাজে যোগদান করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমার দিকে তাকিয়ে বললেন, ফাতিমা, খাদিজাকে তুমি গিয়ে বলবে যে আমি তার প্রস্তাব গ্রহণ করেছি, আমি আগামীকাল থেকেই তার কাজে যোগদান করব। মরুভূমির বিস্তৃত প্রান্তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাণিজ্য কাফেলার নেতৃত্ব দিচ্ছেন। তার সঙ্গে মাইসারাও আরেকজন সহযোগী পণ্য বোঝাই করেছে। সূর্য মাথার উপর জ্বলছে। মাইসারা আনন্দিত কণ্ঠে বললেন, মুহাম্মদ, আপনার নেতৃত্বে আমাদের কাফেলা এত নিরাপদ আর এত সুন্দরভাবে চলছে। আপনার কথাবার্তা আর ব্যবহারে সবাই মুগ্ধ, সবাই আনন্দিত, সবাই খুশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, আমি শুধু আমার দায়িত্ব পালন করছি। খাদিজা আমার উপর যেই ভরসা রেখেছেন সেই ভরসা ও মর্যাদা আমাকে রাখতে হবে। তার সহযোগী উৎসাহিত হয়ে বললেন, শামের বাজারে আমাদের পণ্য নিয়ে গেলে বড় লাভ হবে, আপনার পরিকল্পনা অসাধারণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, আমরা সততার সঙ্গে কাজ করব, তার ফল আল্লাহ অবশ্যই দান করবেন। কারণ যারা আল্লাহ তাআলার পথে সততার সাথে চলে, আল্লাহ তাআলা সব সময় তাদেরকে সাহায্য করেন। সামনের একটি বাস্তব আড়তে ব্যবসায়ীরা পণ্য কেনা বেচায় ব্যস্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যবসায়ীর সঙ্গে দরদাম করছেন। মাইসারা পাশে দাঁড়িয়ে হিসাব লিখছেন। ব্যবসায়ী উৎফুল্ল কণ্ঠে বললেন, মুহাম্মদ, তোমার পণ্যের মান অত্যন্ত ভালো, আমি সব নিয়ে নিচ্ছি, তুমি কি এই দামে রাজি আছো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তোমার প্রস্তাব ন্যায্য, আমি তা গ্রহণ করলাম। অতঃপর চুক্তি সম্পন্ন হলো এবং কেনাবেচার কার্যক্রম খুব দ্রুত শেষ হলো। মাইসারা আনন্দিত হয়ে বললেন, মুহাম্মদ, আমাদের সব পণ্য বিক্রি হয়ে গিয়েছে, এত দ্রুত আর এত ভালো দামে পণ্য বিক্রি আমি আগে কখনো দেখিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, এটা আল্লাহর রহমত। চলো এখন মক্কায় ফিরে যাই এবং খাদিজাকে সুসংবাদ দেই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কার্যালয়ে বসে আছেন। মাইসারা ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেন, মুখে উৎফুল্ল হাসি। মাইসারা আনন্দিত কণ্ঠে বললেন, খাদিজা, আমাদের সফর অবিশ্বাস্যভাবে সফল হয়ে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আমরা এত লাভ করেছি যা আগে কখনো করিনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উৎকণ্ঠিত কণ্ঠে বললেন, মুহাম্মদ, আপনার সততা আর দক্ষতার কথা আমি শুনেছিলাম, কিন্তু এতটা সাফল্য এত সহজ হবে আমি তা ভাবতেও পারিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্রভাবে বললেন, এটা আপনার ভরসা আর আল্লাহর রহমতের ফল। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হৃদয় ভরে এসে বললেন, আপনার এই কাজ আমার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আর আপনার ভরসায় আমাদের ব্যবসা বাণিজ্য আরো উন্নতির শিখরে পৌঁছাবে। প্রিয় নবীজি মুচকি হেসে বললেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার আশা পূর্ণ হবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে উজ্জ্বলতা নিয়ে বললেন, খোজাইমা, এবার বলো তো এবারের কাফেলা কেমন সফল হলো? আমি তোমাদের মুখ থেকে সব শুনতে চাই। খোজাইমা উৎসাহিত কণ্ঠে বললেন, খাদিজা, এমন মুনাফা আমি আমার জীবনে আর কখনো দেখিনি। যেই পণ্য নিয়ে গিয়েছিলাম, আমরা যেই মূল্য আশা করেছিলাম তার চেয়ে দ্বিগুণ মূল্যে বিক্রি হয়েছে সব পণ্য। আর এই সবই সম্ভব হয়েছে মুহাম্মাদের অতুলনীয় দক্ষতার কারণে। মাইসারা মাথা নেড়ে বললেন, তিনি শুধু ব্যবসায়ী নন, তার সততা আর ন্যায়পরায়ণতা দেখে শামের ব্যবসায়ীরা মুগ্ধ। একজনও নেই যে তার আচরণে প্রতারণার গন্ধ পেয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, আল্লাহর শুকরিয়া, তিনি আমার ব্যবসার জন্য এমন একজন সুযোগ্য ব্যক্তি পাঠিয়েছেন। আচ্ছা, এবার বলো তো পথে কি কি ঘটেছিল, আমি সবকিছু শুনতে চাই। মাইসারা উত্তেজিত কণ্ঠে বললেন, খাদিজা, পথে যা দেখেছি তা অলৌকিক। একদিন যখন আমরা মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তীব্র রোদে আমরা ক্লান্ত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর একটি মেঘ সবসময় ছায়া দিয়ে চলছিল। তিনি যেই পথে যাচ্ছিলেন, মেঘখণ্ড তার মাথার উপরে সেই দিক দিয়ে যাচ্ছিল আর ছায়া দিচ্ছিল। এই দৃশ্য দেখে আমরা সবাই বিস্মিত হয়েছিলাম। মাইসারা যোগ করে বলল, আমার স্বামী, আমি একজন পুরোহিতের কথা শুনেছি। তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মানুষ নন, তার মধ্যে কিছু ঐশী গুণ রয়েছে যা অন্য কোনো মানুষের মধ্যে নেই। তার কথা শুনে আমার মন ভরে গেল।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। তিনি বললেন, আল্লাহর কি মহিমা, তার গুণবলী শুধু আমার ব্যবসার উন্নতি আনছে না, মানুষের হৃদয়ও জয় করেছে। আমার অন্তরে যেন আনন্দের বান বয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে আমার মতো সৌভাগ্যবতী মানুষ এই দুনিয়ায় আর দ্বিতীয় কেউ নেই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন মক্কার একটি গলিতে দাঁড়িয়ে আছেন। কিছু খাদ্য, কাপড়, গরিব দুঃখী মানুষ তার চারপাশে ভিড় করছেন। তিনি মুখে হাসি নিয়ে সবাইকে দান করছেন। একজন গরিব মহিলা কৃতজ্ঞতায় বললেন, খাদিজা, আল্লাহ তোমার মঙ্গল করুন, তুমি আমাদের জন্য ফেরেশতা। তোমার মতো মানুষ যদি আমাদের পাশে থাকে তবে মানুষের সকল দুর্দশা কেটে যাবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, এসব আল্লাহ তাআলার দান, তিনি আমাকে যা দিয়েছেন তা আমি তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তার কাছে আমার এইগুলো কৃতজ্ঞতা, আর এটা আমার বাবার ওসিয়াত। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে নামাজে দাঁড়িয়ে আছেন। চাঁদের আলো জানলা দিয়ে ঢুকছে। তিনি শান্ত কণ্ঠে দোয়া করছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিচু কণ্ঠে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন একজন সৎ ও যোগ্য ব্যক্তির সান্নিধ্য দিয়েছো, আমার ব্যবসায় উন্নতি দিয়েছো, আমার হৃদয় তুমি আনন্দে ভরে দিয়েছো, তোমার কাছে আমার হাজারো শুকরিয়া। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত তৃপ্ত মুখে দাঁড়িয়ে আছেন। তার চোখে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রতিচ্ছবি। মক্কার ধুলোমলিন বাজারে এই সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাণিজ্যিক কার্যালয় কাঠের তৈরি একটি উঁচু ডেস্ক বসে আছেন। তার চোখে গভীর চিন্তার ছাপ। তিনি একটি কাগজে বাণিজ্যের হিসাব দেখছেন, কিন্তু তার মন অন্যত্র। তার পাশে দাঁড়িয়ে আছেন তার বিশ্বস্ত সখী নাফিসা বিনতে উমাইয়া। খাদিজা চিন্তিত কণ্ঠে বললেন, নাফিসা, এই হৃদয় আর স্থির থাকতে পারছে না। মোহাম্মদের সততা, তার মহত্ব স্বভাব, তার কথার সততা, এসব আমার মনকে বারবার আকর্ষণ করছে। কিন্তু আমি তো তার চেয়ে বয়সে অনেক বড়, তিনি কি আমার মতো কাউকে জীবন সঙ্গিনী হিসাবে গ্রহণ করবে? নাফিসা বিস্মিত হেসে বললেন, খাদিজা, আপনি আরবের শ্রেষ্ঠ নারীদের একজন। আপনার গুণ, সম্পদ, যশ, সততা এসব কিছুই কম নয়। আপনার হৃদয়ের আকাঙ্ক্ষা আল্লাহ নিশ্চয়ই দেখছেন, কিন্তু আপনি যদি নিজে এগিয়ে না যান তবে কিভাবে জানবে তার মনের কথা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দ্বিধায় বললেন, কিন্তু নাফিসা, আমি যদি প্রত্যাখ্যাত হই তবে লজ্জায় মুখ দেখাতে পারবো না। আর আমি তো প্রতিজ্ঞা করেছিলাম আর কখনো বিয়ে করব না। নাফিসা উৎসাহ নিয়ে বললেন, আপনার হৃদয় যখন এতটা বেকুল তখন কেন ভয়? আমি যদি আপনার পক্ষ থেকে তার সঙ্গে কথা বলি সুকৌশলে, কেউ জানবে না, তাহলে আপনি কি সম্মতি দেবেন? খাদিজার চোখে আনন্দের আলো ফুটল এবং তিনি বললেন, তুমি কি পারবে? খাদিজা মনেই ভাবল, বোঝার চেষ্টা করো, কিন্তু সাবধান, কথাটা যেন খুব সূক্ষ্মভাবে বলা হয়। নাফিসা বলল, খাদিজা, আপনি চিন্তা করবেন না, আমি খুব সূক্ষ্মভাবেই কৌশলের সাথে কথা বলবো। অতঃপর খাদিজাকে আল্লাহ তাআলা তাকে তার বিয়ের প্রস্তাবের ব্যাপারে সম্মতি দিলেন। মক্কার একটি নির্জন পথে সন্ধ্যের আলো নীলাভভাবে ছড়িয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরেভাবে হাঁটছিলেন, মুখে শান্তির ছাপ, চোখে গভীর চিন্তা। ঠিক সেই সময় নাফিজা তার পিছে এগিয়ে আসলো। নাফিজা সম্ভ্রমের সঙ্গে বলল, হে মোহাম্মদ, একটু সময় দিতে পারবেন কি? আমি খাদিজার পক্ষ থেকে এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত হয়ে হেসে বললেন, নাফিজা, খাদিজার কোনো বার্তা নিয়ে এসেছো? বলো কি বার্তা? নাফিজা সতর্ক কণ্ঠে বললেন, আচ্ছা প্রথমে বলুন তো, আপনি এখনো বিয়ে করেননি কেন? আপনার তো বিয়ের বয়স হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, নাফিজা, বিয়ে করার মতো সংস্থান আমার নেই। স্ত্রী ভরণ পোষণ, দেহ রক্ষা দায়িত্ব নেয়ার সমর্থন এখনো আমার হয়নি। নাফিজা হাসি দিয়ে বললেন, আচ্ছা, যদি এমন কোনো নারী থাকে যিনি বংশে, রূপে, গুণে, চরিত্রে, ধন সম্পদের সমৃদ্ধ এবং তিনি যদি নিজেই আপনার বিয়ের সব খরচ বহন করতে চান, তাহলে কি আপনি তাকে বিয়ে করতে রাজি হবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত হয়ে বললেন, না নাফিজা, তুমি কি বলছো? এমন নারীকে এত বড় দায়িত্ব নিতে চায়, আর কেনই বা? নাফিজা বলল, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে চোখে গভীর ভাবনায় বললেন, খাদিজা তিনি মক্কার শ্রেষ্ঠ নারী, তার ধন সম্পদ, যশ, চরিত্র সবাই জানে। আমার মতো একজনের সঙ্গে তিনি বিরক্তভাবেও ভাবছিলেন। নাফিজা আশ্বাসের সুরে বললেন, আপনি শুধু বলুন, আপনি কি প্রস্তাবে সম্মত আছেন কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে মাথা নাড়িয়ে বললেন, আমি এ ব্যাপারে আমার চাচা আবু তালিবের সঙ্গে আলোচনা করব, তার পরামর্শ নিয়ে তোমাকে জানাবো। আবু তালিবের বাড়ি একটি সাধারণ ঘর, নরম বিছানো গলিচা। আবু তালেব, হামজা এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে দাঁড়িয়ে বললেন, চাচা, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে পরামর্শ চাই। খাদিজার পক্ষ থেকে তার বিশ্বস্ত প্রতিনিধি নাফিজা আমার কাছে এসেছিল, তিনি আমার সঙ্গে খাদিজার বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। আবু তালেব উত্তেজিত হয়ে বললেন, খাদিজা তো মক্কার সবচেয়ে সম্মানিত নারী, তার ধন সম্পদ, যশ, চরিত্র সবই অতুলনীয়। মোহাম্মদ, এমন সুযোগ হাতছাড়া করা উচিত নয়। তুমি অভাবে আছো, আর তিনি তোমাকে সুখ ও স্বাচ্ছন্দ্য দিতে পারবেন। হামজা শেষে বললেন, মোহাম্মদ, তুমি যদি এই প্রস্তাবে রাজি না হও তবে আমরা তোমাকে আর মুখ দেখাবো না। খাদিজার মতো নারীর সঙ্গে বিয়ে করা যে কোনো পুরুষের জন্য গৌরবের বিষয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীরভাবে বললেন, এই বিয়ে শুধু তোমার জন্য নয়, আমাদের পরিবারের জন্য সম্মান বয়ে নিয়ে আসবে।
আমরা এতে সম্মত, সুতরাং তুমি আর দেরি না করে এগিয়ে যাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কোণে প্রান্তে বসে আছেন, মুখে আশা ও আনন্দের মিশ্রণ। নাফিজা দৌড়ে এসে ঘরে প্রবেশ করে উল্লসিত কণ্ঠে বললেন, খাদিজা, সুসংবাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাবে সম্মত। তিনি তার চাচা আবু তালেবের সঙ্গে আলোচনা করেছেন এবং তারা সম্মতি দিয়েছেন। খাদিজার চোখে আনন্দের অশ্রু ঝলমল করতে লাগলো। তিনি বললেন, আল্লাহর শুকরিয়া, তবে আমার হৃদয়ে আকাঙ্ক্ষা কি পূর্ণ হবে? নাফিজা, তুমি আমার জন্য অনেক করেছো, তোমার প্রতি আমি কৃতজ্ঞ, তোমার কাছে আমি চিরঋণী, কখনো পরিশোধ করতে পারবো না। অতঃপর ঘনিয়ে এলো বিয়ের আলোচনার দিন। খাদিজার বাড়ি একটি প্রশস্ত কক্ষ, দেয়ালে ঝুলানো রঙিন পর্দা, মেঝেতে পশমের গালিচা। আবু তালিব, হামজা, বনু হাশেম ও মোজার গোত্রের কয়েকজন সর্দার উপস্থিত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। চাচা ইবনে আসাদের পাশে দাঁড়িয়ে আবু তালেব গভীর কণ্ঠে বললেন, খাদিজা, আমার ভাতিজা মুহাম্মাদের পক্ষ থেকে আপনার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। তিনি সততা, চরিত্র, মহৎ গুণের অধিকারী। আপনার সম্মতি পেলে আমরা বিয়ের তারিখ নির্ধারণ করতে চাই। খাদিজা শান্ত কণ্ঠে বললেন, আবু তালিব, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী, সততা, মহান চরিত্র জানি। আমি তাকে আমার জীবন সঙ্গিনী হিসাবে দেখতে চাই, আমি তাকে গ্রহণ করতে চাই। হামজা উৎসাহিত কণ্ঠে বললেন, আল্লাহর সুপ্রিয়া এই বিয়ে আমাদের সবার জন্য আনন্দের বিষয়। অতঃপর বিয়ের দিন তারিখ ঠিক করে সমাপ্তি ঘটল। মক্কার রাতের আকাশে তারার মেলা। খাদিজার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমার হৃদয়ের আকাঙ্ক্ষা পূর্ণ করেছ। এখন আমার জীবন তোমার রাসূলের সঙ্গে ধন্য হোক। আমাদের এই সুখ যেন আজীবন টিকে থাকে। আমি যেন আপনার হাবিবের সারা জীবন খেদমত করতে পারি। আমাকে তার যোগ্য হওয়ার তৌফিক দান করুন। বিয়ের সময় মক্কার আকাশে সূর্যাস্ত। খাদিজার বাড়ির রোশানে বিয়ের আলোচনা চলছে। খেজুর গাছের ছায়ায় কয়েকটি মশাল জ্বলছে, যা চারপাশে মায়াবী আলো ছড়াচ্ছে। উঠানের এক পাশে পুরুষদের বসার জন্য পাতা বিছানো, অন্য পাশে নারীদের জন্য পর্দার ব্যবস্থা। হালকা সুগন্ধ ভেসে আসছে, খেজুর ও মিষ্টান্নের গন্ধ মিশে অন্য পরিবেশ সৃষ্টি হচ্ছে। আবু তালিব, তার ভাই হামজা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বনু হাশিমের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত। আবু তালেব হামজার দিকে তাকিয়ে গভীর কণ্ঠে বললেন, হামজা, আজকের দিনটি আমাদের বংশের জন্য ঐতিহাসিক। মোহাম্মদ এই বিয়ে শুধু দুইটি হৃদয়ের মিলন নয়, দুইটি সম্মানিত বংশের ঐক্য। সবাই মাদুরাবে বসে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাশে শান্তভাবে বসে আছেন, চোখে গভীর প্রশান্তি। আবু তালেব ধীরে ধীরে উঠে দাঁড়ান। উঠানে নীরবতা ছড়িয়ে পড়ে। তিনি গভীর কণ্ঠে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং মর্যাদা দিয়েছেন। আমরা বনু হাশেমের লোক, আমাদের ঐতিহ্য মক্কার ঐতিহাসের সঙ্গে জড়িত।
আমার ভাতিজা মুহাম্মদ তার সত্যবাদিতা, ন্যায় পরায়ণতা ও দয়ার কারণে মক্কার প্রতিটি গলিতে প্রসিদ্ধ। আজ আমি তার পক্ষ থেকে হজরত খাদিজার কাছে তার হাত চাইতে এসেছি। আমরা দুইটি পবিত্র হৃদয়কে এক করার জন্য এসেছি, একটি পবিত্র বন্ধনের মাধ্যমে। আমরা দোয়া করি তারা আজীবন বন্ধনের মধ্যে সুখ ও শান্তিতে জীবন কাটাক। উঠান এক মুহূর্ত নীরবতা, তারপর হালকা গুনগুন। সবাই ইবনে আসাদের দিকে তাকায়। ইবনে আসাদ উচ্চ কণ্ঠে বললেন, আমি মোহাম্মদ বিন আবদুল্লাহর পক্ষ থেকে খাদিজা বিনতে খায়েলের দিকে বিয়ের প্রস্তাব দিচ্ছি, পঞ্চাশ দেরহামের মহারার সাথে। খাদিজা পরিবারের পক্ষ থেকে বলেন, আমি প্রস্তাব গ্রহণ করেছি। এই ঘোষণার সঙ্গে সঙ্গে উঠানে আনন্দের হর্ষধ্বনি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে কৃতজ্ঞতা ও ভালোবাসা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত হাসি নিয়ে সখীদের সঙ্গে বসে আছেন। এভাবে শেষ হলো বিয়ের আনুষ্ঠানিকতা। উঠানে খাবার পরিবেশন শুরু হলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্য জীবন শুরু হলো। আবু তালেব হামজার কাছে ফিসফিস করে বললেন, এই বিয়ে শুধু দুইটি মানুষের নয়, দুইটি বংশের গৌরবের মিলন। হামজা হেসে বললেন, ইনশাআল্লাহ ভাই, এই দুইজনের ভালোবাসা মক্কার ইতিহাসে চিরস্মরণীয় হবে। পৃথিবীর মানুষ যুগ যুগ ধরে তাদের গল্প থেকে শিক্ষা নেবে। এভাবেই বিয়ের আয়োজন এবং নবদম্পতির নতুন জীবন শুরু হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন এক অমূল্য রত্ন পেয়েছেন। তাদের মিলনে পৃথিবীর প্রতিটি সৃষ্টিকুল মুখরিত। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনটি স্বামী হারানোর সমস্ত বেদনা সমাপ্ত। আল্লাহ তাআলা ধৈর্যের প্রতিদান এভাবেই দান করেছেন। আল্লাহ হাফেজ।